মদিনা শরীফ দেখা যাবে। জোরে বলবেন না? বলেন, এই সুবহানাল্লাহ আপনাদের গোকনা থেকে বসে মদিনা শরীফ দেখা যাবে। তাই আল্লাহ নবী কোন এক পর্বে গিয়ে বলেছেন, আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মুমিন যখন কবরে শোবে, জান্নাতের খিড়কি খুলে যাবে, জান্নাতের বিছানা বিছানো হবে। আর ফেরেশতারা মান রব্বুকা বলবে, দাঁড়া, এখন বিছানা হয় না মান রব্বুকা, আগে জান্নাতের বিছানা বিছাবে, জান্নাতের খিড়কি খুলবে, ওকে শোয়াবে, আর শোয়াতে শোয়াতে রাসূলের সঙ্গে দেখা হবে, আল্লাহ নবী সামনে হবে, আর জিজ্ঞাসা করবে মান হাযা রাজুল, এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা। মুমিন আর মুসলমান হবে, উঠে সঙ্গে সঙ্গে দাঁড়াবে, উঠে কবরে শোবে না, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে আর দাঁড়িয়ে বলবে, নবীজি সালাম লাও আমার নবীজি, সালাম লাও জলসার নবীজি, সালাম লাও বাংলার, আমি যে উম্মত গুনহগার। ওরে নবীকে দেখতে দে, সালাম কোন পড়ব শুনবি তো 14 গোষ্ঠী ও সালাম জানি না, বোকা কথা গান। খালি একবার কবরে যেতে দে, নবীর সঙ্গে দেখা হোক, সালাম কেমন দিতে হয় দেখবি। খালি শিয়ালের মতো যেখানে সেখানে হুক্কি হুয়া হুক্কি হুয়া করে, বোকা কথা গান। সালামের জায়গাটা আসতে দে, দেখবি কেমন সালাম পড়তে হয়। কি মনে হয় আমি সালাম জানি না? আমার কাছে সালামের সুর নেই। আর একবার জন্ম নিতে হবে সালামের সুর নিতে গেলে আমার কাছ থেকে। বোকা কোথাকার, মনে মনে করে মনে হয় মৌলবীরা সালাম জানে না। ওরা যে সালাম জানি আল্লাহ শকর, তো কানে শুনিস নাই জীবন, এখনো আরবি লাইন পড়তে যায় না, সালাম দেয়। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল উইদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। তুমি তো মাদা মুদা, ফেরেশতা বলছে মার বাড়ি। এখনো সোজা করে আরবি পড়তে পারে না, মৌলবি হয়ে চলে এসেছে। আরে সোজা করে কোরআন পড়া শেখ, পরে জলসা করবি। তেলাওয়াত করতে বলে জিভ কাঁপে, বক্তা হয়ে গেছে। আরে বোকারা তাই এনে জলসা শোনে। জিজ্ঞেস কর মাদা আছে না মা দা আছে? মাদা শব্দ মানে কি জিজ্ঞেস করিস? কপালের ঘাম পাচায় মুছে লুঙ্গি ভিজে যাবে, বলতে পারবে না। বোকা কোথাকার। শব্দ ছিল মা দা লিল্লাহি দাই। এ রাসূল আপনি যখন ডাকবেন যেমন ডাকবেন আমরা তার জন্য তৈরি আছি। মদিনার বাচ্চারা বলছো মা দা, শব্দ যেন মাথা করে ছেড়ে দিয়েছে। কথা মনে থাকবেন চাল্লা। তো মুমিন যখন কবরে যাবে, তার কোরআনের সঙ্গে পূর্ব পরিচিত, নামাজের সঙ্গে পূর্বে পরিচিত, ফেরেশতার সঙ্গে পূর্ব পরিচিত, আল্লাহর সঙ্গে পূর্ব পরিচিত। কবরে শুতে দেরি, জান্নাত দরজা খুলতে দেরি, নবী সামনে হবে আর উঠে দাঁড়িয়ে সালাম দেবে। ফেরেশতা মান রব্বুকা জিজ্ঞাসা করবে, ও খাতা বগল করে পেছন থেকে ছুট মারবে, বলে বাবা আর দাঁড়াবার দরকার নেই, কেটে পড়। এরপরে মান রব্বুকা জিজ্ঞাসা করলে আমার খবর আস। কথা বুঝেছেন? হোঁচট গেলেই জিজ্ঞাসা, তুই কে রে, কোথায় বাড়ি? গোকল গোকল গোকল, কি বুঝলেন? জিজ্ঞাসা তার হবে। আপনি মুসলমান হয়ে কবরে যান, জিজ্ঞাসা হবে না, হোঁচট হয়ে যাবেন না, মনে থাকবেন চাল্লা। তো আপনার কবরের মাথার কাপড়টা ওই জন্য খুলে দিয়েছে, ফেরেশতা ঢুকে যাওয়ার প্রথম দেখে নেয় কে শুয়েছে। জোরে বলেন। বল হুজুর কুত্তা বললেন কেন? কুত্তা হবে? এই বাবাজিরা, যদি রসুল বলে থাকে তো ঠিক না ভুল? জোরে বলেন। রসুল বলেছেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হলো পচা দুর্গন্ধ বস্তু, এর পাগল হলো কুত্তা। আমি আপনি কি দুনিয়ার পাগল না আখিরাতের পাগল? জোরে বলেন। এই দুনিয়া বেশি চাই না আখিরাত? হাত তোলেন। আখিরাত বেশি চাই যার, তারা হাত তোলেন। আখিরাত চাই। কত টাকা মাদ্রাসায় জমা দিয়েছেন ভাই? সালার এক টাকাও নাই। আখিরাত চাই। ফঙ্গবাজি করার জায়গা মনে হয়? হ্যাঁ, এ বাবাজি, কুত্তার ভাষা কে বোঝে? কুত্তাই বোঝে, হ্যাঁ না বলেন? ছাগলের ভাষা কে বোঝে? ছাগল বোঝে। মানুষের ভাষা কে বোঝে? মানুষ বোঝে। আমি এইরকম বাস্তব বলি, ও কবে কি হবে ফেকুই না। বাবাজিরা, সোনা নানিরা, এই আলেম ওলামারা সারা জীবন বলতে বলতে দাড়ি পাক ধরে গেল যে বাবা হায়াত মউতের কোনো ঠিক নেই, যে কোনো সময় আল্লাহ ডেকে নিতে পারে, মউত যে কোনো সময় আসতে পারে। তাই দুনিয়া থেকে যাবার আগে আখিরাতের জন্য কিছু করে যাই। বলেছে না বলে নাই? বলেছে, হ্যাঁ না বলেন না? যে ভাই শোনেন, আল্লাহর নবী বলেছেন মরার আগে সাদকায় জারিয়া করে যান, কবরে শুয়ে শুয়ে পাবেন। আপনার মরতে দেরি, সাদকায় জারিয়া যেতে দেরি না। বুঝাতে পেরেছে? বুঝাতে পেরেছে? বুঝাতে পেরেছে? পারলো না। আমি আপনি করতে পেরেছি সাদকায় জারিয়া? পারলাম না। এ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে বাস্তব শোনাচ্ছি। যেদিন আপনি এমএ পাস করেছেন, ডবল এমএ করেছেন, চাকরির কল এসেছে, ওদিন মৌল সাহেবের কাছে 50 টাকা দিয়ে হুজুর একটু দোয়া করবেন, চাকরিটা আমার হয়ে যাচ্ছে।
ব্যাস, শুকনো কেঁদে 50 টাকা দিলেন। হুজুর বললে আল্লাহ দাও, বলছে যখন 50 টাকা পেয়েছি দাও। হ্যাঁ না বলেন? মসজিদে নামাজ পড়ে কেঁদেছেন, মসজিদ থেকে যাবার সময় বুড়ো পীরের মাজার ছিল, ওখানে 2 টাকা ছুঁড়েছেন, বাবা দেখো বাবা 2 টাকা লাও, ও ফকিরকে 2 টাকা দিয়ে সবাইকে দিয়েছে। হ্যাঁ না বলেন? যেদিন চাকরিটা পেয়ে গেছে, যেদিন প্রথম চাকরিতে জয়েন দিয়েছে, আর চাকরিতে জয়েন করে বাড়ি ফিরেছে, এসে দেখে বাড়িতে দুটো কুত্তা আগে থেকে বসে আছে, হ্যাট কোট স্যুট বুট পরে, চোখে চশমা দিয়ে। যেমনি আপনি বাড়ি ঢুকেছেন, হ্যালো স্যার ভালো আছেন? বললে হ্যাঁ। এ কুত্তা কুত্তার ভাষা বোঝে? বললে হ্যাঁ। বলে কি ব্যাপার এখানে? বলে স্যার আপনার কাছে এসেছি, সত্যি আপনি বুদ্ধিমান, আপনি ব্রিলিয়ান্ট, আপনার তকদির খুব ভালো, আপনার মতো ছেলে আছে কজন গোকন্যায়? বলছে হ্যাঁ। কুত্তার ভাষা কুত্তা বুঝছে, বোঝেন নাই? তা হঠাৎ কি ব্যাপার? বলছে শুনুন, আপনি জ্ঞানী মানুষ, আপনার বোঝানো লাগবে না, মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নেই, তাই একটা জীবন বীমা করে রাখুন। কি করে রাখুন? এতদিনে কুত্তাগুলো কোথায় ছিল? ভাগাড়ে। হ্যাঁ না বলেন? 30 বছর ধরে মৌলবি বুঝাতে পারলো না, আলেম বুঝাতে পারলো না, ইমাম বুঝাতে পারলো না, বুজুর্গরা বুঝাতে পারলো না, কারণ কুত্তা মানুষের ভাষা বোঝে না। ও কুত্তা এসে বুঝিয়েছে, কুত্তা টুক করে বুঝে গেছে, খাচ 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 করে লিখে দিয়েছে। আর বলে শুনুন, আপনার 7,000 টাকা বেতন তো, 50,000 বিবি বাচ্চাকে দেবেন, আর 10,000 করে আপনি জমা রাখবেন, 20 বছর পরে আপনার টাকাটা 15 লাখ টাকা একসঙ্গে পাবেন, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ হবে। বলে হ্যাঁ ঠিক বলেছেন, লিখে দিয়েছে। দিয়েছে না দেয় নাই? একটা শিক্ষিত মানুষের নাম বলুন, একটা চাকরিজীবীর নাম বলুন, যাদের প্রভিডেন্ট ফান্ড কিংবা তাদের এলআইসি নাই। একটা নাই, সবার আছে। হ্যাঁ না না? জোরে বলুন, হ্যাঁ না না? সবার আছে। এই বাবা এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান। মালের জাকাত মানে কি? মালের পায়খানা। মালের জাকাত মানে কি? মালের পায়খানা। কি জি? মালের পায়খানার নাম হলো মালের জাকাত। বুঝেছেন? সুদের টাকা মানে কি? পায়খানা। সুদের টাকা মানে কি? জোরে বলেন, কথা বলেন, পায়খানা। আপনি একটা এলআইসি করে দিয়ে গেলেন, জীবন বীমা, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যদি মরে যান, আপনার ছেলেরা পাবে 20 লক্ষ টাকা। কি টাকা? পায়খানা। আপনি মাস্টার হেগে রেখে গেলেন যে আমি কুত্তা হেগে যাচ্ছি, কুত্তার বাচ্চারা খাবে।
আর আমার দাওয়াত হবে? আর হবে না। এরকম কুত্তা যারা আছে তারা আমাকে দাওয়াত দেবে? ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজন সুধী মানুষরা, আপনি বাপ না কুত্তা? এইরকম বাপকে ছেলেরা মারবে? ওরা মরে গেলে বলবে বেঁচে গেছি, কুত্তাটা ঘর খালি করেছে, একটা ঘর পেয়ে গেছি, তারা মাল। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শুনে রেখে দেন, মমিনের জন্য জলসা, মমিনের জন্য দরুদ, মমিনের জন্য নামাজ, মমিনের জন্য মিলাদ, মমিনের জন্য কুলখানি, মমিনের জন্য কর্মাখানি, মমিনের জন্য চল্লিশে, মমিনের জন্য চাহারাম, মমিনের জন্য দোয়া, কুত্তার জন্য না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। কুত্তার নমুনা কি বললাম বলো? নিজে খেয়ে হেগে রেখে গেছে ছেলের জন্য খাবি, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোন মানুষের কাপড়ে ছেলের পায়খানা লেগেছে, তাহলে এইটুকু কাপড় ধুইলে পাক হয়ে যাবে না গোটা কাপড়? যেটুকু লেগেছে ওইটুকু ধুইতে আমরা গোটা জামাটা, জোরে বলে কথা বলে, এইটুকু ধুলেই হয়ে যাবে। এখন এই জামাটা পায়খানা লেগেছে, ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। পেচ্ছাপের ড্রেনের কাছে বসে পেচ্ছাপের ড্রেনে ধুইছে। কোথায় ধুইছে? জোরে বলেন, আরো জোরে বলেন। পেচ্ছাপের ড্রেনে বসে যদি পায়খানা ধোয়, জামাটা পাক হবে? জোরে বলেন, পাক হবে? আরে কথা বলে না, পাক হবে? হবে না। তো আপনি মাস্টারি চাকরি শেষ করে প্রভিডেন্টের টাকা পেয়ে এই সুদের টাকা নিয়ে হজে গেছেন, আপনি হাজি হবেন? আপনার ছবার হজ করার পরে দেশের লোকে বলবে ছক্কা হাজি, আর কবরে ফেরেশতা বলে বাঁশ চেঁচে তেল দিয়ে বসে আছে, ছক্কা ছুটিয়ে দেবো খালি কবরে হয়। ওই বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ঠান্ডা মাথায় ভাবেন, শুয়োর বিক্রি করা হারাম, শুয়োরের ব্যবসা করা হারাম, শুয়োরের বেচে টাকা খাওয়াটাও, জোরে বলেন তো, সুদের টাকা হারাম, আর সুদের টাকা নিয়ে হজ করা হারাম, জোরে বলেন। কথা বলেন না কেন আপনারা? এইরকম চাকরির টাকা নিয়ে হজে যায়, আর এরা গিয়ে তকবীর দেয়, নারায় তকবীর, হুজ্জাজে কেরাম। ফেরেশতা বলছে ওরে হারাম, কাকে বলছিস হুজ্জাজে কেরাম? তোমাকে তো বলা হয়েছিল হালাল টাকা দিয়ে যেতে। মাস্টারি শেষ করে ছেলে দুটোর বিয়ে দিয়ে, মেয়ে দুটোর বিয়ে দিয়ে, ছেলের ফোনের টাকা নিয়ে এরপরে মাল হজে যাচ্ছ।
খবিশ কোথাকার। একজন মাস্টার, একজন ডাক্তার, একজন শিক্ষিত লোকের নাম বলুন যে চাকরি পাওয়ার পরে প্রথম রাতে ডুকরে কেঁদে বলেছে, আল্লাহ তুই মাথায় বুদ্ধি না দিলে আমাকে রিক্সা চালাতে হতো, জীবনে কোনোদিন কলম চালাতে পারতাম না। তুই চোখে জ্যোতি না দিলে আমাকে ফুটপাতে ভিক্ষা করে খেতে হতো, স্কুল কলেজে যেতে পারতাম না। তুই সুস্থ শরীর না দিলে আমাকে কোমরে কাপড় বেঁধে হাতে লাঠি নিয়ে লোকে দৌড়ে ঘুরতে হতো, আমি কোনোদিন কলেজে পড়তে পারতাম না। তুই যদি আমাকে দক্ষতা যোগ্যতা না দিতিস তো লেখাপড়া শিখেও রাস্তায় টোটো চালাতে হতো। ভাই চা খাওয়াবেন না, আমি দোয়া করবো এক্ষুনি। তাহলে শয়তান পিছনে লেগেছে ভাই। চুপ করে বসুন। কথা বুঝে এসছে বাবাজি? একজনের মনে হওয়া দরকার ছিল যে রাব্বাল আলামিন আল্লাহ, তুমি যদি যৌবনে আমাকে এরকম শিক্ষিত না করতে তাহলে হয় আমাকে টোটো চালাতে হতো, আর তা না হলে আমাকে ইঞ্জিন ভ্যানের উপরে বসে পাচাটাকে কুড়িয়ে লাল করতে হতো। কত বিএ পাস MA pass টোটো চালাচ্ছে কিনা যুবকদের জিজ্ঞাসা করো, চালাচ্ছে না? চালাচ্ছে না? তো ওই রকম যুবকের মতো আমাকেও টোটো চালাতে হতো। ওকে পরওয়ারদিগার আলম, তুমি আমাকে দয়া করেছো, তুমি আমার উপরে করুণা করেছো, শিক্ষিত করেছো, যোগ্য চাকরি দিয়েছো, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আমার 60,000 টাকা থেকে যতবার মাইনে পাবো তার থেকে একটা করে হাজার টাকা কমপক্ষে তোর মসজিদের মেম্বারে নামিয়ে দিয়ে আসবো। My challenge. একটা ছেলের নাম বলেন। এই মানুষের ভাষাটা মানুষে বোঝে না, কিন্তু কুত্তার ভাষা কুত্তায় বসে আর টুপ করে জীবন বিমা করে। কয় না কয় না কয় না কয় না? এই বাবাজি, এটা মানুষ আর ওটা কুত্তা, তার নমুনা শুনলেন। আল্লাহকে মানুষ বলেছে আর ওকে মানুষ বলে নাই, কুত্তা বলেছে। কোনোদিন মানুষ কুত্তার গোয়ালে সালাম দেয় না, দেয়? গরুর গোয়ালে সালাম দেয়? দেয় না। মানুষ দেখলে সালাম দেয়। নমুনা শুনে নেন। এখানে একটা মাচা তৈরি করেন, আপনার পাড়ার 10টা ছেলে এসে বসবে, আবার দুটো এসে বসবে, আবার দুটো এসে বসবে, আবার দুটো এসে বসবে, 20টা ছেলে এক জায়গায় বসবে। হ্যালো হাই, কেমন আছেন ভাই? এছাড়া আর কোনো কথা নাই। হ্যাঁ না না, যখনই দেখবেন ইনি ওদিক থেকে আসবে তখন দেখবেন মাচা থেকে টুক করে নেমে বলবে জি আসসালামু আলাইকুম। হ্যাঁ না না, ওই ছেলেগুলো ভদ্র ছেলে, একে সালাম দিয়েছে, তাই তো? না না না, সালাম ও দেয় নাই, সালাম ও দেয় নাই। আমার আল্লাহ ওকে টুটি ধরে নামিয়ে বলছে, কুত্তা নাম, মানুষ আসছে সালাম দে।
এতক্ষণে মানুষ আসছে সালাম দে। মাই চ্যালেঞ্জ, দলিল ছাড়া বলি না বোকা। কিয়ামতের ময়দানে মানুষের জান্নাত আর জাহান্নামের ভাগ হবে। একদল জাহান্নামে যাবে, একদল জান্নাতে যাবে। এই বাবা এদিকে তাকা, নজর কাটছিস না, ভুলে যাবি। মানুষ জান্নাতে আর জাহান্নামে যাবে, যাবে না? যাবে না? যখন জাহান্নামে যাবে তাদের কেউ সালাম দেবে না। জিজ্ঞেস করুন, আয়াত শুনে নিন।